বাংলায় এখনও পর্যন্ত কোন জেলায় কত ফর্ম সাবমিট করা হয়নি এবং কোন জেলা সব থেকে পেছনে রয়েছে SIR ফর্ম ফিল আপ জমা করতে, তো এই ভিডিওটিতে আপনাদেরকে এই বিষয়ে একদম ডিটেলসে জানিয়ে দেব। তো অবশ্যই আপনারা ভিডিওটিকে প্রত্যেকেই প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে থাকুন এবং এই চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন পরপর এরকম নতুন নতুন আপডেটগুলি সবার আগে সর্বপ্রথম এই চ্যানেলে পাওয়ার জন্য। হে বন্ধুরা, আপনারা অনস্ক্রিনে দেখতেই পাচ্ছেন বাংলায় এখনও পর্যন্ত প্রায় নব্বই শতাংশ এনুমারেশন ফর্মের ডিজিটাইজেশনের কাজ শেষ হয়ে গিয়েছে। আর সেই হিসাবে সোমবার সকাল পর্যন্ত আনকালেক্ট ফর্মের সংখ্যা দাঁড়িয়েছে বিয়াল্লিশ লক্ষ দশ হাজার তিনশো ছেচল্লিশ জন। এখন প্রশ্ন উঠতে পারে, এই বিয়াল্লিশ লক্ষ দশ হাজার তিনশো ছেচল্লিশ জন আনকালেক্টেড বলতে ঠিক কাদের কথা বলা হয়েছে? নির্বাচন কমিশন আগেই জানিয়েছিলেন, যারা মৃত, পাওয়া যায়নি বা অনুপস্থিত, পার্মানেন্টলি শিফটেড, অর্থাৎ যারা স্থায়ীভাবে সরে গিয়েছে, আগে এনরোল করা ছিল বা নাম ছিল এবং অন্যান্যদের মিলিয়ে হলো আনকালেক্টেবল জনসংখ্যা। তাহলে এদের মধ্যে রয়েছে আনকালেক্টেবল জনসংখ্যা। সোমবার সকাল পর্যন্ত নির্বাচন কমিশনারের পরিসংখ্যান বলেছেন, জেলাভিত্তিক আনকালেক্টেবল ফর্মের সংখ্যা বিয়াল্লিশ লক্ষ দশ হাজার তিনশো ছেচল্লিশ জনের। সবচেয়ে বেশি আনকালেক্টেবল ফর্মের নিরখের শীর্ষে উত্তর চব্বিশ পরগনা, সংখ্যাটা পাঁচ লক্ষ পঁয়ষট্টি হাজার আটশো ছত্রিশ জন। সবথেকে বেশি আনকালেক্টেবল ফর্মের নিরখের শীর্ষে উত্তর চব্বিশ পরগনা, সংখ্যাটা পাঁচ লক্ষ পঁয়ষট্টি হাজার আটশো ছত্রিশ জন। দ্বিতীয় সর্বোচ্চ দক্ষিণ চব্বিশ পরগনা এবং তৃতীয় হাওড়া। আনকালেক্টেবল তালিকায় এক দশমিক একুশ লক্ষ পাঁচ হাজার তিনশো উনসত্তর জন মৃত ভোটারকে চিহ্নিত করা হয়েছে। জেলাভিত্তিকের মধ্যে সবচেয়ে মৃত ভোটার রয়েছে উত্তর চব্বিশ পরগনা বা ডেড বা মৃত ভোটারের সংখ্যা দুই লক্ষ পঁচাত্তর হাজার তিনশো সাঁইত্রিশ জন। এরপরে দ্বিতীয় ও তৃতীয় স্থানে রয়েছে যথাক্রমে পশ্চিম বর্ধমান ও দক্ষিণ চব্বিশ পরগনা। তাহলে মৃত ভোটার চিহ্নিত করায় প্রথম রয়েছে উত্তর চব্বিশ পরগনা এবং দ্বিতীয় ও তৃতীয় স্থানে রয়েছে পশ্চিম বর্ধমান ও দক্ষিণ চব্বিশ পরগনা। পাওয়া যায়নি বা অনুপস্থিত ভোটার রয়েছেন পাঁচ লক্ষ উনত্রিশ হাজার একশো চৌত্রিশ জন। স্থায়ীভাবে সরে গিয়েছে চোদ্দো লক্ষ বাষট্টি হাজার চুয়ান্ন জন। তাহলে স্থায়ীভাবে সরে গিয়েছে চোদ্দো লক্ষ বাষট্টি হাজার চুয়ান্ন জন। ডুপ্লিকেট বা আগের এনরোল ভোটার ছিল চুরানব্বই হাজার সাতশো তিন জনের। অন্যান্য কারণ সংক্রান্ত ভোটার আছে উনিশ হাজার ছিয়াশি জনের। কোন জেলায় আনকালেক্টেবল ফর্মের সংখ্যা কত? কোচবিহার চুরানব্বই হাজার সাতশো তিন জন, জলপাইগুড়ির ক্ষেত্রে আটাত্তর হাজার আটশো বাষট্টি জন এবং দার্জিলিংয়ের ক্ষেত্রে সংখ্যাটা রয়েছে সাতানব্বই হাজার নশো উনিশ জন। তাহলে কোচবিহারে চুরানব্বই হাজার সাতশো তিন জন, জলপাইগুড়ির ক্ষেত্রে আটাত্তর হাজার আটশো বাষট্টি জন এবং দার্জিলিংয়ের ক্ষেত্রে সাতানব্বই হাজার নশো উনিশ জন। উত্তর দিনাজপুরের ক্ষেত্রে এক লক্ষ ছেচল্লিশ হাজার দুশো পঁচিশ জন, দক্ষিণ দিনাজপুর ছেষট্টি হাজার আটশো বারো জন, মালদহর ক্ষেত্রে এক লক্ষ বত্রিশ হাজার পাঁচশো তেরো জন, মুর্শিদাবাদ দু লক্ষ পঁচিশ হাজার ছশো চল্লিশ জন, নদিয়ার ক্ষেত্রে এক লক্ষ ছেষট্টি হাজার পাঁচশো অষ্টআশি জন এবং উত্তর চব্বিশ পরগনার ক্ষেত্রে পাঁচ লক্ষ পঁয়ষট্টি হাজার আটশো ছত্রিশ জন, দক্ষিণ চব্বিশ পরগনার ক্ষেত্রে চার লক্ষ ছেচল্লিশ হাজার চারশো অষ্টআশি জন, দক্ষিণ কলকাতা এক লক্ষ চুয়াত্তর হাজার দুশো দুই জন, উত্তর কলকাতা দু লক্ষ তিরাশি হাজার একশো বত্রিশ জন, হাওড়া তিন লক্ষ ন হাজার দুশো একাত্তর জন, হুগলি দু লক্ষ ষোলো হাজার নশো আটচল্লিশ জন, পূর্ব মেদিনীপুর এক লক্ষ উনষাট হাজার আটশো চুরানব্বই জন এবং পশ্চিম মেদিনীপুর এক লক্ষ আটান্ন হাজার নশো তিরাশি জন। পুরুলিয়ার ক্ষেত্রে সংখ্যাটা রয়েছে এক লক্ষ পঁচিশ হাজার পাঁচশো জন। তাহলে পুরুলিয়ার ক্ষেত্রে সংখ্যাটি রয়েছে এক লক্ষ পঁচিশ হাজার পাঁচশো জন। বাঁকুড়ার ক্ষেত্রে সংখ্যাটি রয়েছে এক লক্ষ পাঁচ হাজার একশো আঠাশ জন এবং পূর্ব বর্ধমানের ক্ষেত্রে রয়েছে এক লক্ষ পঁচাত্তর হাজার দুশো ষাট জন। বীরভূমের ক্ষেত্রে এক লক্ষ একচল্লিশ হাজার ছশো পঁচাত্তর জন, আলিপুরদুয়ারের ক্ষেত্রে তিরানব্বই হাজার আটশো পঁচিশ জন, কালিম্পংয়ের ক্ষেত্রে তেরো হাজার বাহাত্তর জন, ঝাড়গ্রামের ক্ষেত্রে উনপঞ্চাশ হাজার দুশো একানব্বই জন এবং পশ্চিম বর্ধমানের ক্ষেত্রে দু লক্ষ বত্রিশ হাজার দুশো আঠাশ জন। নির্বাচন কমিশনারের বক্তব্য, যেহেতু এখনও একাধিক জেলায় আনকালেক্টেড ফর্মের সংখ্যা আপলোড করা হচ্ছে না, তাই স্বাভাবিকভাবে আসল সংখ্যাটা পাওয়া যাচ্ছে না। তাহলে নির্বাচন কমিশন জানিয়েছেন, যেহেতু এখনও একাধিক জেলায় আনকালেক্টেড ফর্মের সংখ্যা প্রচুর আপলোড করা হচ্ছে না, তাই স্বাভাবিকভাবে আসল সংখ্যাটা পাওয়া যাচ্ছে না। যে কারণে বেশ কয়েকজন বিএলওর কাজের ভূমিকা নিয়ে অসন্তোষ প্রকাশ করেছিলেন দিল্লির নিয়োগ করা স্পেশাল অবজার্ভার সুব্রত গুপ্ত। কমিশন খবর পেয়েছে, অনেক জায়গায় তিনবার করে ভিজিট করার পরেও চূড়ান্ত তালিকায় আপলোড করতে দেরি করছে বেশ কিছু বিএলও। এখনও খবর পাওয়া গিয়েছে যে স্থানীয় প্রশাসনের কর্তারাই নাকি বিএলওদের বলছেন এখন কিছু আপলোড করার দরকার নেই, একেবারে শেষ মুহূর্তে যখন বলা হবে তখন করলেই হবে, জানিয়ে অত্যন্ত বিরক্ত প্রকাশ করেছেন স্পেশাল অবজার্ভার। ঘুরিয়ে জানতে চেয়েছেন ঠিক কার নির্দেশের অপেক্ষা করছেন বিএলওরা।
কমিশনের বক্তব্য, এই আপলোডের প্রসেস যত তাড়াতাড়ি মিটবে তত স্পষ্ট হবে বাংলায় মৃত ভোটার আসল সংখ্যাটা। তো অবশ্যই যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না এবং এই চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন পরপর এরকম নতুন নতুন আপডেটগুলি সবার আগে সর্বপ্রথম এই চ্যানেলে পাওয়ার জন্য।